মর্নিং বন্ধুরা, একটা আবার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে পুরো দশটা পনেরো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে জানো তো কাজ করতে করতে। আর সেহেতু শীতের বেলা, সেহেতু উঠতেও একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। ছেলে গেছে কলেজে, আর রান্না তোমাদের দাদাভাই এখন এসে ছেলেকে দিয়ে এসে একটু বিশ্রাম, আজকে মর্নিং ওয়াক যায়নি। আর এখন আমি রান্না বসিয়েছি, কি বলতো, সকালের দিকেও ছেলে তো ভাত হয়ে গেছে, ভাতটা খেয়ে গেছে। আর এখানে একটু উচ্ছে আলু ভাজা করেছি এই যে। তো আর এখন করবো দু পিস মাছের ঝাল তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর আমার জন্য একটু ডিম আলু সেদ্ধ, যেহেতু ছেলে খায় না ক্যান্টিনে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আমি জানি অনেকটা দেরি হয়ে গেছে তোমাদের। তা চলো শুরু করি আর দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তা চলো বন্ধুরা, ওদিকে রান্না তো ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দু পিস মাছের ঝাল করতে আর কত সময় লাগলো। তা ভাবলাম যে সকালের দিকে যখন ছেলে বেরিয়ে গেছে তাহলে আমি এদিকের কাজগুলো করে নিই। প্রত্যেক দিনেরই একই কাজ, কিন্তু তবুও ঘরদোর যদি একটুখানি না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে কাজ করার এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। সেই জন্যই ভাবলাম যে না চলো একবার একটুখানি গোছগাছ করে নিই। এই জন্য প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে আগে এই কাজগুলোই করি। যদি কাজের ফাঁকে ফাঁকে সবসময় সমান সময় হয়ে ওঠে না যে মানে গুছানো গাছানো করবো, কিন্তু তবুও চেষ্টা করি যে না একটু পরিষ্কার, দেখবে ঘরদোর পরিষ্কার করলে না মানসিক শান্তিও ভালো পাওয়া যায়। আর তোমাদের দাদাভাইয়ের সাথে এদিকে কথা বলছি।
এখনও কাজকর্ম অনেক বাকি, তা ভাবলাম যে না এই কাজগুলো আগে শেষ করি। এই কাজগুলো করতে না পারলে না সারাদিন মনের ভিতর খুঁতখুঁত থাকবে। কিন্তু বিশ্বাস করো, সত্যি কথাই বলছি, সব সময় হয়ে ওঠে না, যখন আমি সময় পাই তখনই করি, ঠিক আছে। তা চলো এদিকের কাজগুলো আগে শেষ করি। শুধু এইটা না, আর এটা তো দেখতেই পাচ্ছ, এখন তো টিভি কিনছি না, টিভি না কিনে এটাই বেশ ভালোই হয়েছে। তো তোমাদের দাদাভাই আমাকে একটা কথা বলে, বলে তুমি তো যখন সত্যি কথা যখন ছেলের কম্পিউটার লাগতো তখন, এখন আর ওর কম্পিউটারে কোনো কাজ নেই, কিন্তু বিশ্বাস করো কম এই যে এই কম্পিউটারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি যখন ও দাঁড়াও কম্পিউটার আমার দুবার আনা হয়েছিল, মানে এই ডেস্কটপটা ও যখন একবার ওয়ানে মানে যখন ওয়ানে পড়তো তখন একবার, আবার যখন ফোরে পড়তো মানে তখন ওটা খারাপ হওয়ার পর তারপর এটা। কিন্তু বিশ্বাস করো এর মধ্যে না এক ফোঁটাও এটা নষ্টও হয়নি কিছু না, কিন্তু এটা অনেক সার্ভিস দিয়েছে যখন একদম ক্লাস টুয়েলভের মানে বোর্ড পরীক্ষা হচ্ছে তখনও পর্যন্ত, ঠিক আছে। তাই জন্য তোমাদের দাদাভাই বলে তুমি তো এটাকে ফেলেই দিচ্ছিলে, দেখেছো এটাকে আমি কত কাজ। আমি বলছি হ্যাঁ ঠিকই বলেছো তুমি, এটা এখন অনেক কাজ করে। এবার একটুখানি দরজাটা মুছে নেবো। আর এই যে তোমাদের দাদাভাই এখন স্নানে যাবে, তা ও স্নান করতে যাবে, স্নান করতে গেলে তারপরে একটুখানি নামিয়ে মুছে নিলাম ফ্রিজের এই মানে কভারটা উপরে। এটা তো নতুন কভার লাগিয়েছে, আর কি উৎপাত জানো না এদের জ্বালায়, মানে ইঁদুরের এত উৎপাত হয়েছে না, আমার তো না এত প্রবলেম হয়, খুব উৎপাত হয়েছে জানো তো। তা ভাবলাম যে প্রত্যেক দিনই ভাবি যে, কিন্তু কি বলতো মানে এত অত্যাচার করে, এত অত্যাচার করে, মানে কি বলবো আর তোমাদেরকে বলার কিছু নেই। এদের অত্যাচারে আমার উপর আগে যে একটা কভার ছিল সেটা তো একদম নষ্ট হয়ে গেছে, সেই কেটে কুটি কুটি করে ফেলে। কিন্তু একটা বুদ্ধি আছে জানো তো, মানে অনিষ্ট মানে খুব যে একটা করে তা নয়, যে তোমাদের দাদাভাই কিন্তু কত আমাদের দোকানের মালপত্র থাকে একটুও কাটে না, এটা একটা খুব অবাক ব্যাপার, তাই জানো তো। তা যাই হোক, এখন কাশিটাও হয়েছে না, প্রচণ্ড কাশি হয়েছে। এখন ফ্রিজটা মুছে নিয়ে তারপরে আবার রাখলাম এদিকে, তারপরে তো বাদবাকি অন্য কাজগুলো আছে, চলো এবার তোমাদের সাথে বাদবাকি কাজগুলো শেয়ার করি। কাজকর্ম সব সেরে আমার স্নানও হয়ে গেছে, তা এখন স্নানটা করলাম, ঠান্ডাও লাগছে প্রচণ্ড, তা স্নান করলাম। স্নান টান করে এখন জামা কাপড়টা বাইরে দিয়ে দেবো। আর এই নাইটিটা দেখতে পাচ্ছ তো, নাইটিটা খুব ছোটো জানো তো। এই নাইটিটা না ঠিক আমার নাইটি না, এটা আমার মার নাইটি, <laughs> মানে মা এখন নাইটি পরে। এটা এখন কি করা যাবে, মা বলছে যে দেখ আমি লাল নাইটিটা, মা লালটা মা খুব একটা প্রেফার করে না, ওই জন্য আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু আমি তো ধরো মার থেকে লম্বা, এই জন্য আমার একটুখানি খাটো হয়েছে। তোমাদের দাদাভাই সেদিন জিজ্ঞাসা করছে, বলছে এটা তুমি কার নাইটি পরে যাও? আমি বলছি মা পরে না, ওই জন্য আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু কী বলো তো, পরে বেশ আরামই লাগে, ভালোই লাগে। তো এখন ঘড়িতে কিন্তু প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার কাছে বাজে, মানে কাছাকাছি বাজে। তা আমি এখন স্নান টান সব হয়ে গেছে, স্নান করে এখন আমি জামা কাপড়গুলো একটুখানি রোদে দিলাম। ছেলেও চলে গেছে, আর ঘরের মধ্যে একা একা কী করবো, বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আমি বললাম যে থাক গিয়ে তাহলে জামা কাপড়গুলো দিয়ে দিই, দিয়ে টিয়ে তারপরে উপরে যাবো, আবার পুজো দেওয়া আছে। আর এদিকে দেখছি তোমাদের সাথে কথা বলতে বলতে মোবাইলের চার্জটাও শেষ হয়ে যাচ্ছে, তখন আবার মোবাইলের চার্জও দিতে হবে। অনেক কাজ থাকে জানো তো, একটা সংসারে কিন্তু কাজ কম না। তোমাদের এর আগেও বলেছি, আমরা যারা সাংসারিক গৃহবধূ তাদের কিন্তু অনেক কিছু মানে ভাবনা চিন্তা করে সকালে কী কাজ করব, বিকালে কাজ করব, এরকম একটা রুটিন আগে থেকে করে নিতে হয়, না করে নিলেই সমস্যা। আর দেখবে মানে রুটিন যদি তোমার করে নেওয়া থাকে না, তাহলে কিন্তু কাজ করতে তোমার কোনো সমস্যা নেই। রুটিন মাফিক যদি আমরা কাজগুলো করি তাহলে সকাল বিকাল মানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময় আমাদের কোনো সমস্যা হয় না। আগেই কাজ নিয়ে কিন্তু কম কথা শুনতে হয়নি। যখন প্রথম প্রথম বিয়ে বাড়ি করে শ্বশুরবাড়িতে এসেছি তখন অনেকে অনেক রকম কথা বলতো, কিন্তু এখন আর এসব কথা কোনো কিছুই আমি গায়ে মাখি না। এখন কিছু ওই যে মানুষের কথা এখন আর কান দিই না, মানুষের কথায় কান দিলেই সমস্যা জানো তো। দেখো এদিকে আমি আমার যে গাছটা লাগিয়েছিলাম না, গাছটার জন্য খুব কষ্ট লাগছে, গাছটা বাঁচবে কি না এই জন্য একটুখানি টেনশনেও আছি।
গাছটা বাঁচবে কিনা কি জানি বুঝতে পারছি না জানো। এই গাছটা দেখো এরকম হয়ে গেছে, তবে একটা পেয়েছিলাম, একটাই পিটুনিয়া পেয়েছি, একটাই নিয়ে এসেছি।
তা দেখি কি হয়, ওই যে তোমাদের।
এই সবে স্নান করলাম, স্নান করে আজকে অনেক দেরি হয়ে গেছে জানো, ঘড়িতে বাজে দেখো, দেখতে পাবে তোমরা পৌনে বারোটা বাজে। এখন একটুখানি ঘরে পুজো দেবো, দিয়ে তারপরে তোমাদের দাদা ভাই বেরোলো, ওই জন্য দেরি হয়ে গেছে আজ। এখন ঘরে পুজোটা দিয়ে তারপরে যাব উপরে। আর আজকে মোবাইলে একদম চার্জও নেই আমার, কি হবে কি জানি। মোবাইলে চার্জটা না থাকলে না খুব সমস্যা হয় জানো। চলো পূজাটা, ঘরের পূজাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড় আমি না যা সত্যি কথা বিশ্বাস করো এরকম জবা ফুল আমি কোনোদিন দেখিনি। দেখো কি সুন্দর না জবাটা, তোমরা দেখেছো কেউ এরকম? খুব ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে, মানে একটার মধ্যে আরেকটা কি সুন্দর, বেশ খুব ভালো লাগছে দেখতে। আমি পুজো দেবো, চলো।
পৌনে বারোটা বেজে গেছে গো, কাজ করে আর পারি না।
মধ্যে একটুখানি দেখো, যখন আমি উপরে পুজো করছি, যখন মাঝে মাঝে না কী হয় বলো তো, আমার তো উপরে ঠাকুর ঘর, উপরে ঠাকুর ঘরে না মানে যখন অনেক কাজকর্ম করে খুব কষ্ট।
কাজ করতে করতে শীতের বেলা এত দেরি হয়ে যায়, আর দেরি করে না যখন যেদিনই ভাবি যে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যখন উঠি, ছেলে যখন ধরো কলেজে তাড়াতাড়ি তাহলে হয়ে যায়, ও একটু দেরি করে বেরোলেই সমস্যাটা হচ্ছে। আর আমার এত ঠান্ডা লেগেছে, ছেলেরও প্রচন্ড ঠান্ডা লেগেছে। আমরা শরীর মানে শীতকাল আসলেই না এই সমস্যাটা দেখা দিচ্ছে দেখছি। ওম নমঃ শিবায় রক্ষা করো, জয় বাবা লোকনাথ রক্ষা করো, তারা মা রক্ষা করো, বড় মা রক্ষা করো, মা দুর্গা রক্ষা করো, রাধা গোবিন্দ রক্ষা করো, কৃষ্ণ ঠাকুর রক্ষা করো, গোপাল ঠাকুর রক্ষা করো। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়। হে ভোলানাথ হে প্রভু রক্ষা করো, জয় বাবা লোকনাথ রক্ষা করো, গণেশ ঠাকুর রক্ষা করো, মা লক্ষ্মী রক্ষা করো, মা সরস্বতী ঠাকুর রক্ষা করো, তেত্রিশ কোটি দেবতা রক্ষা করো, জনার্দন রক্ষা করো, তারা মা রক্ষা করো, বড় মা রক্ষা করো, মা দুর্গা রক্ষা করো, রাধা গোবিন্দ রক্ষা করো। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
তা ওদিকে পুজো হয়ে গিয়ে এদিকে ছাদে চলে এসেছি। ছাদে এসেছি এখন বাজে ঘড়িতে প্রায় চারটের কাছাকাছি, সাড়ে তিনটে পৌনে চারটে হবে। তখন তো বলেছিলাম তোমাদের চার্জ নেই। আর এদিকে দেখো গাছে দেখেছো বেগুনও ধরেছে। তোমাদের মানে বেগুনগুলো এত সুন্দর হয়েছে না, ছোট ছোট গাছে কতগুলো বেগুন হয়েছে, মানে তোমরা দেখলে বুঝো। ওই দেখো একটা দেখা যাচ্ছে, বুঝতে পারছো? বেগুন হয়েছে বেশ, গাছটা ছোট কিন্তু অনেক ধরেছে কিন্তু প্রচুর, জানো। তা যাই হোক দেখতে বেশ ভালোই লাগে। এরকম হঠাৎ করে নিজের গাছে যদি নিজের হাতে লাগানো জিনিস যদি এত সুন্দর হয় না, তাহলে বেশ দেখতে খুব সুন্দর লাগে, ঠিক আছে। তা চলো এদিকে দেখো এই জবা গাছটাও সেদিনকে সেট করেছি। আর এরকম অনেকগুলো গাছ ভালো লাগে। আর এই সেদিনকে এই গাঁদা গাছটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর আমার না কি বলতো একটুখানি বেশ সুন্দর এই যে লঙ্কা গাছে দেখো একটা ছোট্ট লঙ্কা হয়েছে, তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখতে পেলে একটা লঙ্কা হয়েছে, বেশ ভালো লাগে। আগে তো এত যত্ন টত্ন করতাম না, কিন্তু আমার ছোটো যা ও গাছ খুব ভালোবাসে না তো, মানে গাছেরা তো আমাকে বলে যে মেজদি তুমি এইভাবে এইভাবে করো, বেশ ভালো লাগবে। তা চলো পরে আবার আসছি, কথা বলছি।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি উপরে। আর এই যে গাছগুলোতে একটুখানি করলাম সেদিন, ওই একটা গাঁদা গাছ আর কি বলে একটা জবা গাছ তোমাদের দাদাভাই নিয়ে এসছে, ওগুলো লাগালাম আজকে।
শুধু পুজো দেওয়ার জন্য। আমার এরকম গাছের ছাদ বাগান করার মতন ইচ্ছে কোনোটাই আমার নেই, যা সত্যি কথা করতে গেলে প্রচুর খাটনি করতে হয়, আর এগুলো আমাদের সম্ভবও না। ওই একটুখানি ঠাকুর ঘরে পুজো দেবো তাই। আজ প্রচুর দেরি হয়ে গেছে গো, নিচে যাব এখন, তারপর এগুলো ধুবো। আর আমাদের সামনে এখানে বিয়ে হচ্ছে, দেখো একটু জুম করে দেখায় তোমার। স্নান হয়ে গেছে বন্ধুরা। আর এই জায়গাটা না শাক বাজিয়ে বাজিয়ে কি হয়েছে কি জানি, দেখতে পাচ্ছ এই জায়গাটা শাক বাজালে এই সমস্যাটা হচ্ছে। আমাদের এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, সেই সানাই বাজাচ্ছে, ভালো লাগে বেশ শুনতে। বিয়ে বাড়িতে এরকম সানাই বাজলে ভালো লাগে বেশ, অন্য কিছু না, বেশ সানাই শব্দটা আমার খুব ভালো লাগে। কিন্তু অন্য ধরো বিয়ে বাড়ি মানেই কিন্তু সানাই, তাই না বলো? আমাদের বাঙালিরা শীতকালটা একদম ভালো লাগে না গো। এই যে একটু দেখো মেঘলা মেঘলা, কোনো রোদ নেই। আর গরমকাল আসলে তখন যদি আমাদের তখন ঠান্ডা দরকার, তখন শুধু গরম ভালো লাগে। চলো পরে কথা হবে। আজকে কি খাচ্ছি নিজেই জানি না। এই দেখো ডিম সেদ্ধ করেছি, আলু সেদ্ধ, আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছি। এই খাবারটা আমার ভীষণ পছন্দের। আর এইখানে না একটু ভাত গরম করলাম, জানো তো, এই দেখো ধোঁয়া বেরোচ্ছে ভাতটা, এই দেখো দেখতে পাচ্ছ? এই হয়েছে আমার। তোমাদের দাদা ভাইয়ের জন্য মাছ করেছিলাম, বললাম না তোমাদের, মাছের ঝাল নিয়ে গেছে, আর উচ্ছে আলু ভাজা করেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আমার ভাজা পোড়া অত ভালো লাগে না। আর না মানে কি বলতো, সর্দি লেগেছে তো ভালো লাগছে না, ঠান্ডাতে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। নাহলে অন্য সময় খেয়ে নিই একটা বাজে, আজকে দেড়টা বাজতে এখনও কিচ্ছু খাইনি। তা চলো আগে খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, রাতে রান্না নিয়ে চলে এসেছি। আর এখন করবো, আজকে করছি হাঁসের ডিম। কিন্তু একটা ঝামেলা কি জানো তো, এখানে হাঁসের ডিমও দেওয়া আছে, আর কি বলবো বলো তো, মুরগির ডিমও দেওয়া আছে, মানে পোলট্রি যেটা আমরা খাই। সমস্যাটা এই কারণে যে আমার ছেলে না হাঁসের ডিম খায় না, ওর জন্য আবার পোলট্রির ডিম দিতে হয়। কিন্তু কি করে চিনবো বলো, তিনটে ডিমের মধ্যে, চারটে ডিমের মধ্যে, এই জন্য একটা ডিমকে কি করি বলো তো, তিনটে ডিম কেটে নিয়েছি, আর একটা ডিম এমনি রেখেছি। তারা তোমাদের দেখায়, এই যে এই যে এই যে এটা, এই যে এই যে এটা, এটা হচ্ছে তোমার এই যে এই ডিমটা হচ্ছে পোলট্রির ডিম, আর এই তিনটা, এই যে এইটা, এটা আর এটা, এই এই যে এটা, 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 এটা হচ্ছে হাঁসের ডিম। এভাবেই চিহ্নিত করি, কিছু করার নেই। কত রকমের প্র্যাকটিস করতে হয় বলো রান্না। আর এদিকে দেখো ভাতের মার একদম ইয়ে হয়ে গেছে। তা চলো রান্নাটা করে নিই, জমজমাট রান্না হবে আজকে, হাঁসের ডিম আর বেগুন পোড়া, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি আবার।
দেখো বেগুন পোড়া করছি, তোমাদের বললাম না বেগুন পোড়া করব। বেগুন পোড়া এটা না বেশ ভালো লাগে শীতকালে। এই বেগুন পোড়া একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আমার তো খুব ভালো লাগে। কার কার এই খাবারটা খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় রোজ হলে রোজই ভালো লাগে, রোজ তো খাওয়া সম্ভব না, তাই না? ঠিক আছে চলো চলো দেখিয়ে দিই আজকে রাতে রান্নায়। দেখো সবে সবে করলাম বেগুন পোড়া, একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল লবণ, হ্যাঁ ঠিক আছে। আর দাঁড়াও, আর এটা ঢাকাটা দেয়নি এখনও, এইমাত্র করলাম। আর এখানে ছেলের জন্য কালকে একটু তরকারি রেখে দিয়েছি, খেয়ে যাবে অল্প। আর এখানে হচ্ছে এই যে থালা টালা সব রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে দাঁড়াও এই যে একদম গরম গরম হাঁসের ডিমের তরকারি, ঠিক আছে? বুঝতেই পারছো কেরম হয়েছে, কমেন্ট করে জানিও। চলো একটা ঢাকা দিয়ে নিই এটা। আর এদিকে এখনও ভাতের হাঁড়িটা তোমাদের ভাতটা দেখাতে পারছি না, যেহেতু তোমাদের দাদাভাই আসতে, এই যে দেখো সবাই বেগুন এগুলো আবার ফেলতে হবে সব। তো এই যে সবে ভাতের হাঁড়ি উপর দিয়েছি, আর এদিকে সব বাসন কোসন রয়েছে, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে আমার শান্তি, ঠিক আছে? রান্নাঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না একদম।
চলে আসলাম বন্ধুরা, ওদিকে রাতের রান্না সব রেডি করে এখন চলে এসেছি তোমার বিছনাটা গুছাতে, ঠিক আছে? কেন যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, আর শীতকাল মানে বুঝতে পারছো, দেখছো একটা নাইটির উপর আর একটা কাফতান জড়িয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর গলার মধ্যে একদম উপর থেকে তোমার ইয়ে জড়িয়ে দিয়েছি একটা চাদরের মতন, কেন তোমাদের দাদাভাই খুব বকা দেয় ঠান্ডা তো, ঠান্ডাতে না আমার অল্পতেই ঠান্ডা লাগে। আজ না বিয়ের আগে এই শীতকালটা আসলে আমার এই প্রবলেমগুলো হয়। যখন বিয়ের আগে মার কাছে থাকতাম তখনও তো বিয়ে হয়নি, তখন অনেক ধরো আদর যত্নে, কিন্তু যখন আমরা নিজের সংসারে আসি না তখন এইসব সুখ, কখন শরীর খারাপ কখন কি এগুলো আমরা সব ভুলেই যাই, কিছুই করার থাকে না। কারণ সংসারের চাপে তখন মনে হয় যে না সংসারটাই আমাদের কাছে সব।
হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার বিছানাপাতিও রেডি করা হয়ে গেছে। এবার শুধু মশারিটা কাট খাটাবো আর বিছানায় ঢুকে যাব, ঠিক আছে? তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো তোমাদের, শীতকালটা সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, ক্রিসমাস, সবাই খুব আনন্দ করো, এনজয় করো, এটাই। আর কি বলবো তোমাদের কাছে বলো, প্রত্যেক দিনের আবার সকালবেলা হবে, আবার প্রত্যেক দিনের রুটিনে। তবে আজকে একটা জিনিস খুব ভালো, আমার না এমনি যা সত্যি কথা তাই,
এরকম গরম গরম বেশ। আর আজকে ডিমের তরকারিটা এতই স্বাদ হয়েছিল, আর তার সাথে বেগুন পোড়া, ব্যাস রাতের খাবারটা ব্যাস জমে গেছিলো জানো তো। এখন মুখে একটু বোরলিন মাখবো, আর বোরলিন না মাখলে হয় না জানো তো, আর বোরলিনটা মাখতেই হয় কেন শীতকাল, আর ছোটোবেলা থেকেই মা বোরলিন যেহেতু মাখিয়ে আসছে ওই জন্য বলতে নেই। এখনও পর্যন্ত দেখো মুখের মধ্যে মানে বোরলিনটা মাখাতে আমার একটা কি প্রবলেমটা মানে সলভ হয়, বোরলিন মাখাতে মুখে কোনো মানে দাগ, আমি কিন্তু অন্য কিছু কোনো স্কিন কেয়ার করি না। ওই সকালে ঘুম থেকে ঘুম থেকে বলছি স্নান টান করে একটুখানি বডি লোশন মাখি, আর ওই বিকালে একটুখানি বোরলিন দিই, আর রাতে ওই বোরলিন। আর একটা যেটা ক্রিম এনেছি পন, এবার পন্ডস আনিনি, এবার একদম হালকা লাইট ল্যাকমি লাইট ময়েশ্চারাইজার এনেছি, ওটাই দিই। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ব্লগে। Tata, bye bye, good night, শুভরাত্রি।